ভোলেবাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিল এসছে কমিটির কাছে, আর সেখানে এসে বলছে আমরাও এখানে গান বাজনা করতে চাই। তখন ওরা বলে গান বাজনা করতে চাস মানে আমরা করতে দেবো না এখানে, তোদের গান কেউ শুনতে চায় না পাবলিকরা। তখন বলে তুমি কি পাবলিকের মনের ভিতর ঢুকে বসে আছো যে পাবলিকরা গান শুনতে চায় না? শোনো রতন কাকু, ভালোভাবে বলছি, যদি দাও তো দিবে, আর যদি না দাও তো বুঝতে পারবে, আমরা জোর করে কিন্তু ঢুকে পড়বো। তখন ওরা বলে দেখো না একদম গোন্ডামি করতে চলে এসেছে এখানকার। তখন ঝিল বলছে ভালোভাবে বলাটাকে যদি তোমরা গুন্ডামি মনে করো তাহলে গুন্ডামি করছি, তাহলে আমাদের কিছু বলার নাই। আচ্ছা তোমরা কি চাও না যে এই বস্তির মেয়েরা দুটো গান করুক, দিয়ে অনেক অনেক নাম করাক, বাইরে তাদের গান করার সুযোগ করে দেওয়া হোক, এরকম কিছু কি তোমরা চাও না? এসব বলে। তখন রতন বলে যে কি তোদের গান তো কেউ শুনতে চায় না রে, আবার তোরা আবার গান করবি কী করে, এসব বলতে থাকছে। তখন নায়কটা স্বাক্ষর ছোটকা বলছে যে ওদেরকে একটু গান গাইতে দেওয়ার সুযোগ করে দিলে কী বা হবে, আর ওরা তো সারাদিন গান গাইতে চাইছে না, একটা ঘন্টা চাইছে 7টা দিনের মধ্যে। তখন রতন বলছে না তুমি কিছু বুঝো না, তুমি একটু চুপ করে থাকো, ওরা ওই রকম করে ঝামেলা উস্তাদি করবে। তখন ঝিল বলছে না আমরা গান গাইবো, সেটা তোমরা ঠিক করে নেবে যে কবে আমাদেরকে গান গাইতে দিবে, সপ্তমী না অষ্টমী না নবমী বা দশমী। আর যদি ভাবো যে আমাদের ঠিক করবো তাহলে আমরা অষ্টমীর দিন সন্ধ্যা 7টায় কিন্তু গান গাইতে আসবো, 1 ঘন্টা, এটুকু মাথাটা ঢুকিয়ে নাও, আর এখন আমরা চলে যাচ্ছি। তখন সাক্ষ্য বলে শোনো সেদিনকে অষ্টমীর দিন আমার মেজো কাকুমণি গান গাইবে, আর সেখানে কেউ আসতে পারবে না। তখন ও বলে আমরা গান গাইবো। তখন বলে যে কি না আমি সেদিনকে পারমিশন সব দায়িত্ব নিচ্ছি, আর মেজো কাকিমণি গান গাইবে, দরকার হলে আমি নিজে পার্টিসিপেট করব। তখন ঝিল ও রতনকে জড়িয়ে ধরে বলে দাও না গো একটা সুযোগ করে দাও না, এরকম কেন বলছো তোমরা, একটা দিনের 1 ঘন্টা তো চাচ্ছি, বেশি তো সময়ও চাচ্ছি না, একটু গান গাইতে দাও না, এসব বলে। তখন সাক্ষ্য দাদা বলে একটু গান গাইতে দিবেন তো কী হয়েছে, ওরাও তো গান গায়, দেখি ওরা কীরকম গান গাইতে পারে বা না পারে। তখন ঝিল বলে যে হ্যাঁ যদি আমরা না গান গাইতে পারি, আমাদের তো গান যদি দর্শক না শুনতে চায় তাহলে কথা দিচ্ছি যে একটা গান গেয়ে আমরা নেমে আসবো, আর যদি দর্শক গান গাইতে শুনতে চায় তাহলে আমরা গানের উপর গান করেই যাব। এসব বলে সেখান থেকে ওরা চলে আসে। আর বলে হ্যাঁ ঠিক সন্ধ্যে 7টায় অষ্টমীর দিন মনে রাখবে। অন্যদিকে দেখা যায় ওরা বাড়ি চলে এসে ওদের বিশ্বকর্মা পুজো, তাই ওরা ঘুরে ওড়াচ্ছে রাস্তায় দাঁড়িয়ে। আর সেখানে সাক্ষ্য এসছে নার্সিংহোমে যাবে বলে, কিন্তু ওরা রাস্তার মাঝে ঘুরে ওড়াচ্ছে বলে ও বলছে দেখছো মেজো কাকুমণি আবার শুরু করে দিয়েছে এখানে, এই রাস্তার মাঝে রোজ রোজ কি ঘুরে ওড়াবে, গান বাজনা করবে, এটার জন্য কি রাস্তা করে রেখেছে পাবলিক, এসব বলছে। আমি কিন্তু ওদের কাছকে ছেড়ে কথা বলবো না। তখন ওর মেজো কাকিমুনি বলছে আমি আবার ছেড়ে কথা বলবো নাকি, চল। তাই বলে নিজে দুজনেই আসে। আর সেখানে এসে মেজো কাকুমণি ঝিলকে ডাকে, ঝিল বলে। তখন ঝিল বলে হ্যাঁ মেজোমামু বলো। তখন বলে তোরা রাস্তাটা ক্লিয়ার কর, আমরা এখন নার্সিংহোমে যাব। তখন ঝিল বলে না, তোমরা একটু ওদিকটা ঘুরে যাও না প্লিজ, আমরা একটু ওখানে আনন্দ করছি, একটু আনন্দ করতে দাও না, এসব করে অনুরোধ করে। তখন ওর মেজো কাকুমণি বলে না, ওদিক দিয়ে যাওয়া যাবে না, তুই একটু ওখানে চুপ কর, ওইদিকে দাঁড়া। তখন সাক্ষ্য বলে আমরা ওদিকটা কিছুতেই ঘুরে যাব না কো। তখন ঝিলের সব বান্ধবীরা বলে আমরাও এখান থেকে খেলা বন্ধ করবো না, আমরা খেলেই যাবো, আপনারা কী করে খেলা বন্ধ করছেন সেটাও আমরা দেখছি। তখন নায়কটা বলে যে না, যা করে হোক আমাকে আজ ব্যবস্থা করতেই হবে ওদের, আমি এই বরদাস্ত আর কিছুতেই করতে দেবো না, এসব বলতে থাকে। তখন ঝিল বলে হ্যাঁ যা পারবেন তা করে নিন, আপনারা কী চান, আপনাদের মতন কি আমাদের রাজপ্রাসাদ আছে যে রাজপ্রাসাদের ওপর যে আমরা ঘুরে ওড়াবো শান্তি করে আনন্দের সহিত? আমাদের এই রাস্তায় আছে আর আমরা রাস্তাতেই ঘুরে ওড়াবো, তাই আমাদেরকে এখানে আনন্দ করতে সুযোগ করে দিতেই হবে। তখন সাক্ষ্য বলে ঠিক আছে দেখছি কী করে তুমি ঘুরে ওড়াচ্ছ। তখন ঝিল বলে আচ্ছা বলে সেখান থেকে যায় আর বলে তোরা ভালোভাবে ঘুরে ওড়া বলে সেখানে গিয়ে একটা গাড়ি আছে সাক্ষ্যর, সেই গাড়ির ওপরে গিয়ে বসে। আর সাক্ষ্য বলে দেখছো মেজো কাকিমা, দেখছো আবার আমার গাড়ির ওপরে গিয়ে বসছি, তুমি ওকে নামতে বলো। তখন ওর মেজো কাকুমণি যে বলে তুই গাড়ি থেকে নাম, গাড়িতে কেন উঠেছিস? তখন বলে কেন, আমি তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি আর হ্যাঁ ক্লান্ত হয়ে গেছি, তাই ভাবলাম এখানে যখন এত বড় একটা গাড়ি আছে তখন একটু গাড়িতে বসে কথা বলা যাক, তাই গাড়িতে বসলাম। আর যখন বসে পড়েছি তখন আর গাড়িতে নামবো না, এতক্ষণ ধরে যখন গাড়িটা গেল না তখন এখন আবার যাবে কেন, এখনও দাঁড়িয়ে থাকুক, অনুরোধ করার পরও তো গেল না। তখন সাক্ষ্য মেজো কাকিমাকে বলছে মেজো কাকিমণি তুমি কিছু বলবে না তো? ঠিক আছে আমি কিছু ব্যবস্থা করবো, তোমার কাছে কি এখানে পুলিশ স্টেশনের নাম্বার আছে? তখন বলে হ্যাঁ, আমি যখন ডক্টর তখন তো পুলিশের নাম্বার রাখতেই হয়, মাঝে সাঝে ফোন করতে হয়, তো তুমি ফোন করবে না আমি করবো, তো তুমি ফোন করো আমি কথা বলছি। তখন মেজো কাকিমণি পুলিশকে ফোন করে আর বলে আমার ভাইপো আপনার সঙ্গে কথা বলবে, আমার ভাইপো আমার বিদেশ থেকে এসেছে তো, আর নার্সিংহোমের সম্বন্ধে কিছু বলবে, বড় করবে নার্সিংহোমটা তাই, আর এখন কিছু একটা পার্সোনাল কথা বলবে, আপনি একটু কথা বলুন। তখন সাক্ষ্য পুলিশকে বলে আমরা এখানে এসেছি আর এখানে এসে রাস্তাতে আজকে গান বাজনা, কালকে বিশ্বকর্মা পুজো, ঘুরে বেড়ানো, এটা কি হবে? রাস্তাটা তার জন্য কি করে রেখেছে? আপনারা কোনো ব্যবস্থা নিতে পারেন না, এসব বলে। তখন বলে আপনারা করবেন না করবেন না আমাদের সাথে কোঅপারেট। তখন পুলিশটা বলে ঠিক আছে আমি এক্ষুনি আসছি, তা বলে। অন্যদিকে দেখা যায় যে ঝিল গাড়ি থেকে তবুও নামছে না, বারবার করে মেজো কাকিমণি বলছে গাড়ি থেকে নাম। ও দিদি এসেছে, তখন বলছে ঝিল তুই গাড়ি থেকে নাম, পুলিশ আসবে। তখন পুলিশ এসে ধরে নিয়ে যাবে। তখন পুলিশের গাড়ি চলে আসে আর পুলিশেরা এসে বলে তুমি গাড়ি থেকে নামো। তখন বলে না আমি গাড়ি থেকে কিছুতেই নামবো না, আপনারা কে গো, আমি গাড়ি থেকে নামবো না, এসব বলে। তখন পুলিশরা বলবে নামবে নাকি মার খাবে? তখন ও দিদি দৌড়তে দৌড়তে ওর মায়ের কাছে যায় আর মাকে গিয়ে বলে মা তাড়াতাড়ি চলো, ও পুলিশ এসছে ঝিলকে ধরতে। তখন বলে মানে কী করেছে ও?
তো ওই বড়োবাবুদের বাড়ির থেকে সব গাড়ি এসেছে আর ও গাড়ির ওপর গিয়ে বসে আছে, গাড়ি থেকে নামছে না। তখন ওর বাবা বলছে, যা খুশি তা করুক, ওকে পুলিশে ধরে নিয়ে চলে যাক, আমি তাহলেই বাঁচবো, এসব বলছে। তখন ওর মা বলছে, দাঁড়া আমি দেখাচ্ছি মজা, বলে একটা লাঠি নিয়ে দৌড়াতে দৌড়াতে যায়। আর সেখানে গিয়ে দেখে যে উপরে বসে আছে। তখন ওর মাকে দেখে গাড়ি থেকে লাফ মারে আর সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন ওর মা ধরে আর ওকে জোরে জোরে মারতে থাকে। তখন ও সাক্ষ্যকে বলে, ঠিক আছে, একদিন আপনাকেও এই সুযোগটা করে দেবো যে আপনি আজ কী অন্যায় করলেন আমার সাথে, এসব বলতে থাকে।